3 দিন তেলের সাথে মিশিয়ে লাগান, না চুল ঝরবে না ভাঙবে, তরতরিয়ে বাড়বে চুল, চুল হবে সিল্কি ঘন। বড় 1 চামচ নিয়েছি সরিষার তেল, ছোট 1 চামচ ক্যাস্টর অয়েল, 1 চামচ নিতে হবে অলিভ অয়েল। সরিষার তেলের পরিবর্তে নারকেল তেলও দিতে পারেন। হাফ চামচ দিতে হবে হলুদের গুঁড়া, 4 থেকে 5টি দিতে হবে লবঙ্গ। বর্তমানে চুল নিয়ে কী সমস্যা ফেস করছেন চাইলে কমেন্টে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। 1 চামচ দিয়ে দিয়েছি কালো জিরা আর 1 চামচ দিচ্ছি মেথি, আর দিয়ে দিব চা পাতা। 1 চামচ নর্মাল চা পাতা দিলেই চলবে। একবার ব্যবহার করা যাবে সেই পরিমাণে তৈরি করেই আপনাদের দেখালাম। আপনারা চাইলে কিন্তু এটা বেশি করে প্রস্তুত করে রেখে ব্যবহার করতে পারবেন। এবার খালি তাওয়াতে এটা গরম করতে হবে। 2 থেকে 2.5 মিনিট এটা আপনি গরম করে নিলেই কিন্তু হয়ে যাবে। ডিরেক্ট আগুনে না দিয়ে আপনি এভাবে তাওয়া বসিয়ে তেলটা রেডি করতে পারেন। যেহেতু অল্প পরিমাণে তৈরি করেছি এজন্য আমি তাওয়াতে বসিয়ে এটা রেডি করেছি। আর অবশ্যই স্টিলের পাত্র নেবেন। এখানে 3 রকমের তেল নিয়েছি। এই তেলগুলো কিন্তু চুলের যত্নে অনেক উপকারী। ক্যাস্টর অয়েল চুল পড়া বন্ধ করে, সরিষার তেল চুলের গোড়া মজবুত করে, চুলকে কালো করে, অলিভ অয়েল কিন্তু স্ক্যাল্প পরিষ্কার রাখে এবং চুলকে চকচকে করে এবং চুল পড়া বন্ধ করে। আর বাকি উপকরণগুলো যে দিয়েছি সেগুলোও কিন্তু অত্যন্ত উপকারী আমাদের চুলের যত্নে। শক্তিশালী হার্বাল এই তেলটি আপনি যদি চুলের যত্নে সপ্তাহে 3 দিন করে ব্যবহার করেন, বিশ্বাস করুন আপনার চুলের একটা সমস্যাও থাকবে না। সবচাইতে ভালো হয় আপনি তেলটা যদি রাতের বেলাতে লাগান। অয়েল মাসাজ কিন্তু রাতে করলেই বেশি ভালো হয়। রাতে খুব সুন্দর করে আপনার পুরো চুলে বা স্ক্যাল্পে সুন্দর করে লাগাবেন, সারা রাত রেখে দিবেন। আপনার পরের দিন যদি শ্যাম্পু করার প্রয়োজন হয় শ্যাম্পু করবেন, অথবা শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি যদি এই অয়েলটা দিয়ে মাসাজ করেন তাহলে আপনার চুল পড়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, নতুন করে চুল গজাবে, চুলকে অনেক বেশি কালো করবে, কুচকুচে কালো হয়ে যাবে। তবে ধৈর্য ধরে নিয়ম মেনে এই তেলটা ট্রাই করতে হবে। এই তেলটা অনেক উপকারী, আপনারা বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি অনেকের উপকারে আসবে, তাই প্লিজ শেয়ার করবেন, ভিডিও দেখে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।